ultrapro Exchange এই অ্যাপটি আপনাদের লঞ্চ হয়েছে। এই অ্যাপসটি লিস্টিং হবে নয় আগ নয় অক্টোবর। অ্যাপসটা খুলবে, মানে ওয়েবসাইটটা চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লেখা লেখা আছে মার্কেটিং, মার্কেটিংয়ে দেখতে পাচ্ছেন লেখা আছে অক্টোবর নাইন। আবার ট্রেডে ক্লিক করুন, ট্রেডে ক্লিক করার পর একই অপশান আসছে, বা অর্ডারে ক্লিক করলে কামিং সুন মানে আসছে। অ্যাসিস্ট্যান্টে যে আপনি দেখতে পারেন, দেখতে পাচ্ছেন যাকে রিফার করা করা হচ্ছে বা যে খুলবে তিনি পঁচিশ ইউএস ডলার পাবেন। এবং এই অ্যাপটি হচ্ছে একটি বাইন্যান্স, বাইবিট আরও যা আদার্স ডলার বেচাকেনা করা হয় প্ল্যাটফর্ম, যতগুলি অ্যাপস আছে ওই অ্যাপসের মতনই এই একটি একটা ultrapro Exchange App আপনি ডাউনলোড করতে পারেন। যেমন এখন মার্কেটে খেলছে এনএফটি, এখন সবচেয়ে জনপ্রিয় যেমন বাইবেন, বাইন্যান্স, তারপর বাইবিট, যতগুলি অ্যাপস আছে এইগুলি অ্যাপসের মধ্যে একটা এটা হচ্ছে একটা অ্যাপস। তা আপনারা এখানেও আপনারা কী করে মোড়ে ক্লিক করে পুরো ডিটেলসটা দেখতে পারবেন। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ক্লাইন, এর ক্লাইন ইউএসডি, অর্থাৎ এখান থেকে আপনার যতগুলা ডলার থাকবে এখান থেকে আপনার বেচাকেনা বা অন্যজনকে ট্রান্সফার করতে পারেন। এখানে লেখা আছে ডিপোজিট উইন্ডো, এখানে আপনি কেওয়াইসি করে ব্যাংক বা ডাইরেক্ট ব্যাংকে আপনি ট্রান্সফার করতে পারেন এই আপনার ইউএস ডলার। তো এখানে দেখতে লেখা আছে উইন্ডো, উইন্ডোতে ক্লিক করে আপনি উইন্ডো করতে পারেন। আবার আপনি ডিপোজিটও করতে পারেন, অর্থাৎ ডিপোজিট করতে হলে এখানে আপনি যে ডলারটা আপনি এখানে নিয়ে আসতে পারবেন। ক্রস কয়েন উইন্ডো অনেক কিছু করা যাবে এই অ্যাপসের মাধ্যমে। অ্যাপসটা খুবই ভালো, তো এখনই ডাউনলোড করুন, আর সাথে সাথে পেয়ে যান আপনার পঁচিশ ইউএস ডলার আপনি জিতে নিন। এবং যাকে রিফার করে রিফার করে দিবেন তাকে তিনি প্রতি রিফারে আপনাকে দু ডলার করে আপনাকে দিবেন। দেখতে পাচ্ছেন আমার তেইশটা অলরেডি রিফার করা হয়ে গেছে, তো দুটা পেন্ডিংয়ে আছে, তাই জন্য হচ্ছেন না। আপনি ডাউনলোড করুন আর সাথে সাথে পেয়ে যান পঁচিশ ইউএস ডলার। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।